নাবালিকা কন্যাকে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে। থানায় অভিযোগ জমা পড়তেই চাঞ্চল্য। সাতটি বিয়ে গুণধর বাবার, পক্সো ধারায় মামলা রুজু পুলিশের, শুরু হয়েছে তদন্ত। মালদার হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনায় শোরগোল পড়ে গেছে। মঙ্গলবার 14 বছর বয়সী নাবালিকা কন্যা থানাতে নিজের বাবার বিরুদ্ধেই ধর্ষণের এই অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত বাবা প্রথমবার ব্যর্থ হলেও দ্বিতীয়বার জোরপূর্বক ধর্ষণ করে বলে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্ত সাতটি বিয়ে, সেক্ষেত্রে স্ত্রীদের মধ্যে পারিবারিক বিবাদে কোনো চক্রান্ত রয়েছে কিনা সেই দিকও খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা করে আদালতে গোপন জবানবন্দি নেওয়া হবে বলে জানা গেছে। ধৃত বাবাকে মঙ্গলবার চাঁচল মহকুমা আদালতে তোলা হয়েছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।